গজল। আমাদের অনেকের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, বাবা নাই এখানে, এমন কি আছেন? একটু হাত তোলেন তো, কার কার বাবা নাই? বাবা মারা গেছে, কার কার হাত তোলেন? আহারে, আমারও বাবা নাই। পনেরো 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 সালে, আজ থেকে দশ বছর আগে আমার দরদের আব্বা দুনিয়া থেকে চলে গেছে। তো বাবার স্মরণে একটা গজল বলে তারপর খোবাইব রাদিয়াল্লাহু তাআলার ঘটনাটা সংক্ষেপে বলেই শেষ করে দিব। আপনারা তাড়াতাড়ি কাজ শেষ করে নেন, আমার দিকে মনোযোগী হন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? আমার দিকে সবাই আমার দিকে তাকান। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘোরে অশ্রুতে যায় ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের অনেকের বাবা নাই, অনেকের দরদের আম্মা নাই। বাবা মার স্মরণে, বাবার জন্য মায়ের জন্য সবাই দোয়া করব। আপনাদের সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। সবাই আমার সাথে বলেন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। অবিকা বিশাল আসমান আর বিস্তীর্ণ জমিনের মালিক আল্লাহ, চেয়ে দেখো আমরা গুনাহগার বান্দা, তোমার শাহী দরবারে ফকিরের মতো কাঙ্গালের মতো করে দুখানা হাত উত্তোলন করেছি। ওগো রব্বুল আলামিন, আমাদের জিন্দেগিতে যত গুনাহ আছে, আমাদের জীবনের সকলের সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, এই মুহূর্তে মনে পড়ে গেল দরদের আব্বা জানের কথা। আল্লাহ, কেউ আর ফোন করে জিজ্ঞেস করে না, বাবারে তুমি কোথায় আছো? রব্বুল আলামিন, ওই দরদের আব্বা জান দুনিয়া থেকে চলে গেছে। আমার মতো কতজন এতিম তোমার কাছে হাত তুলেছে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়াতে আর কেউ নাম ধরে ডাকার সাহস পায় না।
নাম ধরে ডাকলে ওই বাবা যখন আমার আপনার নাম ধরে ডাকতো, কতই না মধু লাগতো, কতই না মধুর লাগতো। দুনিয়াতে নাম ধরে ডাকার মতো তেমন আর কেউ নাই। রব্বুল আলামিন ওই বাবা আমার মতো যারা এতিম, ওই দরদের আব্বার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও। আমাদের অনেকের জনম দুঃখিনী মা দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেছে। ওই মাকে কত কষ্ট দিয়েছি, কত যন্ত্রণা দিয়েছি। আল্লাহ ওই মা আমাদেরকে গর্ভ নেওয়া অবস্থায় গর্ভে যখন নিয়েছিল, ওই মায়ের কলিজায় কতবার লাথি মেরেছি, ওই মাকে কত কষ্ট দিয়েছি। ওই মা দুনিয়ার কারোর কাছে কোনো অভিযোগ দেয় নাই। ওই জনম দুঃখী না মা হাজারো কষ্ট সহ্য করে আমাদেরকে লালন পালন করেছে, বড় করেছে। আল্লাহ ওই জনম দুঃখীর মা যাদের দুনিয়াতে নাই, ওই মায়ের কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় না। রব্বুল আলামিন তুমি আল্লাহ, তুমি ছাড়া তো চাওয়ার আর কেউ নাই। রব্বুল আলামিন আমাদের সিনার মধ্যে কোরআনের সহিহ হাদিসের ইলমগুলো দান করে দাও। আল্লাহ দুনিয়ার পাগল বানায়ও না, আমাদেরকে পরকাল মুখী বানায় দাও। প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন আমি গুনাহগার, আজকে কোরআন থেকে তোমার রাসূলের মুখ নিঃসৃত বাণীগুলো থেকে কিছু কথা বলেছি আল্লাহ রিজিকের উপরে। আল্লাহ আল্লাহ আমার প্রত্যেকটা শ্রোতাকে আমল করার তৌফিক দান করে দাও। আজকের মাহফিলের ওসিলা করে সকলের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিল যারা শোনার জন্য এসেছেন, ডানে বামে সামনে পিছনে যত আলেম বসে আছেন, আম জনতা বসে আছেন, পর্দার আড়ালে যত মা বোনেরা বসে আছেন, রব্বুল আলামিন প্রত্যেকের জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ যে যা দান করেছে সবার দানকে কবুল করে নাও, সবার রিজিকের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আজকের মাহফিলের আয়োজন যারা করেছে তাদের হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ আমাদের মধ্যে ইখলাস দিয়ে দাও, কোরআনের নূর আমাদের অন্তরের মধ্যে ঢুকায় দাও। আমার গুনাহগুলো মাফ করে দাও, সকলের গুনাহগুলো মাফ করে দাও। তামাম পৃথিবীর মুসলমানদের উপর রহমত বর্ষণ করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, ভারতের কাশ্মীরের মুসলমানদের হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান, লিবিয়ার মুসলমান, আরগেবাদাইন চেচনিয়া বসনিয়ার মুসলমান, চাইনার উইঘুরের মুসলমান, মায়ানমারের বার্মার মুসলমান, তামাম পৃথিবীর মুসলমানদের উপরে তুমি রহমত বর্ষণ করো আল্লাহ।
রব্বুল আলামিন আমার সাথে যারা আমিন আমিন করতেছে আল্লাহ, খেটে খাওয়া মানুষও এখানে বসে আছে আল্লাহ, এত রাত এমন সময় তোমার দরবারে হাত তুলেছি যেই সময় তুমি বেশি দোয়া কবুল করো। রব্বুল আলামিন তুমি আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। ও আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই আল্লাহ, জানি না কার মনের মধ্যে কি আশা। প্রিয় ভাইয়ের, আল্লাহর কাছে চান, পনেরো সেকেন্ড সময় দিলাম, যার মনের মধ্যে যা আছে আল্লাহর কাছে বলে। রব্বুল আলামিন তুমি আমাদেরকে জাহান্নামের আগুনে দিও না, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না, ওই জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না, ওই জাহান্নামের আযাব আমাদেরকে দিও না। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আমাদেরকে, তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এই মুরব্বিদের হাত, কচি কাঁচা হাত তুমি কেমন করে ফিরিয়ে দেবে আল্লাহ, তোমার কি একটু মায়া লাগে না? তবে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কার কাছে যাবো আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। আমার আব্বুর কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায়া দাও। যাদের বাবা নাই প্রত্যেকের বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায়া দাও। ওই জনম দুঃখিনী মার দরদের আব্বা যাদের বেঁচে আছে আল্লাহ, ওই মার বাবার খেদমত ঠিকভাবে করার তৌফিক দান করে দাও। ওই মা বাবার সঙ্গে যেন কোনো দিন বেয়াদবি না করি তার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রব্বুল আলামিন যারা অভাবী অভাবকে দূর করে দাও, রিজিকে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন যারা অসুস্থ শেফা আজিলা শেফায়ে কামিলা দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলোকে তুমি কবুল করে নাও। এই কোরআনের মাহফিলের ওসিলা করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আল্লাহ তোমার ফরজ হুকুমগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দানায়া দাও। আল্লাহ আমাদেরকে পরকালমুখী বানায়া দাও, দুনিয়ার পাগল বানায়ও না। রব্বুল আলামিন আমরা তো জাহান্নাম সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন দুনিয়ার পাগল আমাদেরকে বানায়ও না।
আল্লাহ তুমি তোমার পাগল বানায়া দাও। রব্বুল আলামিন যারা আমিন আমিন করতেছে প্রত্যেককে মৃত্যুর আগে একবার হলেও তোমার বাইতুল্লাহ এবং নবীজির রওজা জিয়ারতের জন্য কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।